আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু কটসেট দেখাবো। কটসেটগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কটসেট আছে, প্রিন্ট আছে। তো এগুলো হচ্ছে আপনার দুইটা ডিজাইন দেখাবো। এইটা হচ্ছে আপনার শার্ট স্টাইলে, তাই না?
শার্ট স্টাইল, হ্যাঁ, প্রিন্টেড সিস্টেম,
শার্ট স্টাইলে এটা কিন্তু আপনার অনেকটাই লং, বাটনগুলো ওপেন করা যাবে। শার্ট কলারে হাতাটা একটু দেখাই, হাতাটা ফোল্ড করা আছে। আচ্ছা, এটার সাথে এটা কাপড়টা কি কাপড়?
শার্ট কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার মোমোসের সিল্কের মধ্যে,
মোমোসা সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার,
অনেকে সেঞ্চুরি ফেব্রিক্সও বলে, বারবারি প্রিন্ট।
আচ্ছা এটা হচ্ছে জামাটা বারবারি প্রিন্ট, এর সাথে সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে আপনার প্যান্ট কাট স্টাইলে আছে। এটার বডি সাইজ কত হবে?
এটা বডি হচ্ছে তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত ক্যারি করতে পারবে।
আচ্ছা, তিরিশ থেকে ছেচল্লিশ ক্যারি করতে পারবেন, হিজাবে উপরে চাইলেও পড়তে পারবেন।
এটা হচ্ছে প্লাজো থাকবে।
মানে এটা মডেস্ট টাইপের কটসেট। এটা লম্বাটা কত আছে জামা?
জামার লং হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশ থাকবে, আর হচ্ছে প্যান্টের লং থাকবে আটত্রিশ চল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ। এবার কালার গুলো দেখাবো, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার পাবেন। আমরা দেখাচ্ছি না, বাট প্রত্যেকটার সাথেই তো ম্যাচিং সালোয়ার আছে, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে সেম কালার ম্যাচিং হচ্ছে প্লাজো পেয়ে যাবেন।
এই যে এটা একটা চেক প্যান্ট পেয়ে যাবেন। আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা কটসেটটা।
নয়শো পঞ্চাশ। এটা কাপড় কিন্তু খুবই কোয়ালিটিফুল, ফিনিশিং অনেক ভালো। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন,
ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পাবেন। হোলসেলের জন্য নাম্বারে বা হচ্ছে অ্যাড্রেসে হচ্ছে চলে আসবেন।
যোগাযোগ করবেন। এই যে দেখেন কি সুন্দর, বাকিগুলো দেখেন অনেকগুলো প্রিন্ট আছে, প্রত্যেকটা ওই প্রিন্ট সেম প্রিন্টের মধ্যে। এটা আবার আরেকটা কালার, প্রাইসটা কি
জি, অনলি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা থাকবে।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন কি সুন্দর, সেম প্রাইস, এটা ব্ল্যাকের মধ্যে। ওকে, নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ থাকবে।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে পাতা পাতা প্রিন্ট, এটা খুবই সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে, সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
জি, অনলি নয়শো পঞ্চাশ থাকবে
আচ্ছা, এটা আরেকটা প্রিন্ট আছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস
হোয়াইটের মধ্যে, অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ব্ল্যাকের মধ্যে অনেকগুলো প্রিন্ট দেখাইছি, ঠিক আছে? প্রিন্টের combination change, colour combination change. এটা দেখেন একই দাম
জি, অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
সবগুলোর সাথে আপনার সেম কালার হচ্ছে প্লাজো পেয়ে যাবেন।
আচ্ছা, এটা দেখেন সেম কালারেরই প্লাজো পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের মধ্যে। এই যেটা একটা আছে দেখেন, প্রাইস একই থাকছে।
এই যে, জি,
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে কি কাপড়?
এটা হচ্ছে আপনার সিও ফেব্রিক্স এর মধ্যে, এটাকে অনেকে হচ্ছে বাংফুল ফেব্রিক্স বলে।
আচ্ছা, মানে এটা মূলত মেবি থাই জর্জেটটা, থাই জর্জেটটা, এটা খুব সুন্দর।
হ্যাঁ, থাইয়ের মধ্যে
এই নামটা কিন্তু আমি আরো কয়েকবার শুন, এই যে
কাপড়ের মানে কাপড়টা হচ্ছে একদম ইউনিক কাপড়। মার্কেট হচ্ছে নতুন হচ্ছে লঞ্চ হয়েছে এটা।
এই যে খুব সুন্দর কাজ করা আছে, মানে এটা একটা সেলফ ডিজাইন আছে ম্যাটেরিয়ালটাতে, দেখছেন?
এটার মধ্যে জলছাপা একটা কাজ করা আছে, অসম্ভব সুন্দর একটা ফেব্রিক্স। জি জি,
এটার সাথে গলায় কারচুপি ওয়ার্ক থাকবে। এটা মূলত টপ স্টাইলে
এটা হ্যাঁ, এটা বডি পেয়ে যাবেন হচ্ছে তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত টপ স্টাইলে। এটার সাথে সালোয়ারটা সেম কাপড়ের মধ্যেই প্লাজো স্টাইল।
এই যে প্লাজো,
প্লাজোর ফিটিংটা দেখছেন, যেহেতু জামাটা একটু টপ স্টাইল, এই জন্য ফিটিংটা কিন্তু এখানে একটু লুজ রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ লুজ রাখা হয়েছে,
এটার কালারগুলো দেখাই, বাট এটা কম্বিনেশন করে পরলে কিন্তু খুবই ভালো লাগবে।
অনেক সুন্দর লাগবে।
মিন্ট গ্রিন, এটা হচ্ছে অ্যাশ কালার। এটার দাম কত পড়বে?
এটা প্রাইস পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আপনার হচ্ছে আবার বুকের পোর্শনে হচ্ছে কাটচুপির কাজ করা আছে।
কারচুপি ওয়ার্ক পাচ্ছেন, এই যে একটা কারচুপি কাজ পাচ্ছে।
এই যে এটা কিন্তু ম্যাচিং করা থাকবে।
প্রাইস একই না?
হুম, প্রাইস একই থাকবে। আর জামার লংটা পেয়ে যাবেন আটত্রিশ চল্লিশ, ঠিক আছে, আটত্রিশ চল্লিশ।
আচ্ছা, জামার লংটা পাবেন আটত্রিশ চল্লিশ,
আর এখানে কিন্তু প্রিন্ট করা আছে, বুকের পোর্শনে অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা একই থাকছে
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে থাকবে। জি, প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে মেরুনের মধ্যে, সেম দাম
জি, অনলি আটশো পঞ্চাশ টাকার মধ্যে থাকবে।
আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এইটা, এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটা কি সেম প্রাইস?
জি, অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশে, টু পিস আটশো পঞ্চাশে,
ছয় পিস নিলে হচ্ছে হোলসেল প্রাইস পাবেন। হোলসেল প্রাইসটা সম্পূর্ণ আলাদা, একটু কন্ট্যাক্ট করে নেবেন।
জেনে নিতে হবে। এটা অলিভ কালার, প্রাইস একই আটশো পঞ্চাশ টাকা।
জি, অনলি আটশো পঞ্চাশ টাকা থাকবে।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে আপনার গ্রিন সনিকার চারতলাতে রয়েছে, শপ নাম্বার দশ আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।